খাই দাম ভাইয়া পার করে দিছে ভাই এতদিন আমি রিয়ে দিতে ছিলাম এখন চলে আইছি এখানে আঁকা মারা টাকা মারছে না কি আঁকা মারা দেয় নাই দাঁড়ালে বলছি তিন মাস পরে হয়ে আঁকা তিন মাস পার হয়ে গেছে এখনো আঁকা মাতিছে না তো কথা করছেনি না সাই দেখে আমার কাছে পাঁচটা টাকা ছিল তুই সকালে কি কেমন এই দেখে কবুত ভাইয়া